তো মেরা মহতরম দোস্ত বুজুর্গ বলেন যে ভাই, মসজিদে যখন আমরা এরকম ইমানের মজলিসের মধ্যে বসবো, এই মসজিদের মধ্যে আমরা বসবো, তো মসজিদে যা কিছু আমরা শিখলাম এই জিনিসকে আবার মসজিদ থেকে যখন আমরা বাইরে যাই, তো এই জিনিসকে নিয়েই আমরা মসজিদের বাইরে যাব। এবং যারা মসজিদের বাইরে আছে, আমাদের ঘরের লোকেরা আছে, তাদেরকে আমরা যারা মসজিদে যা কিছু শিখলাম এটা আমরা আবার বাইরে যাই মানুষদেরকে শিখাবো। এটাই বলেন যে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা যে বলছেন, ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। কোন কোন মুফাসসিরিন তার তাফসীর এরকমই করছেন যে মসজিদে যে জিনিস তুমি শিখছো এই জিনিসকে নিয়ে নামাজ যখন শেষ হয়ে গেল, এখন মসজিদের বাইরে ছড়াইয়া পড়ো ওই জিনিসকে নিয়ে যেটা তুমি মসজিদে হাসিল করছো। মসজিদে যা আমি হাসিল করছি এটাকে নিয়ে আমি মসজিদের বাইরে ছড়াইয়া পড়বো। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা মসজিদের মধ্যে ঈমানও শিখতেন, মসজিদের মধ্যে আমল শিখতেন। এলেম সাহাবাদের জমানায় মসজিদের মধ্যেই আসতো, মসজিদ থেকেই সাহাবারা এলেমকে শিখতেন। এখন মসজিদ থেকে আলাদা হয়ে গেছে এলেমের জায়গা, আর মসজিদ এলেম থেকে খালি হয়ে গেছে। এই জন্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জমানায় এলেম তো মসজিদ থেকেই হাসিল করতেন। বলে শরাব হারাম হওয়ার হুকুম মসজিদে আসছে, মসজিদ থেকে সাহাবী শরাব হারাম হওয়ার হুকুমকে জানতেন। জেনে তিনি যখন নিজ মহল্লার মধ্যে শরাব হারাম হওয়ার কথাকে ঘোষণা করে দিয়েছেন, বাস এক ঘোষণাই যথেষ্ট ছিল যে তারা প্রত্যেকেই বলে যে শরাবকে ছেড়ে দিল, যে শরাব মুখে নিছিল সে ফেলে দিল, যে গিলে ফেলছিল সে বমি করে দিল, শরাব শরাব পান করা বন্ধ করে দিল সঙ্গে সঙ্গে। এমনি ভাবে পর্দার হুকুম নাজিল হয়েছে, তো মসজিদ থেকে একজন সাহাবী পর্দার হুকুম শুনে তার ঘরের মধ্যে মেয়েদেরকে জমা করে যখন পর্দার হুকুম শুনাই দিতে, তো এক মুহূর্তের মধ্যে সারা মদিনার মধ্যে পর্দা, সব মহিলারা তারা পর্দার মধ্যে চলে গেছে এবং তাদের মধ্যে তারা পর্দাকে পর্দা শুরু করেছে। তো এমনি ভাবে মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা পর্দার হুকুম, তারা ইলমকে মসজিদ থেকে নিতেন। তো মসজিদের মধ্যে যা কিছু আমরা হাসিল করব এই জিনিসটাই আবার এটাকে নিয়ে আমরা বাইরে ছড়ায় পড়ব। এবং এটা যখন এইভাবে হবে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা ইলম, ঈমান আর আমলকে একসঙ্গে তারা আমল আর ঈমান আর আমলকে তারা একসঙ্গে শিখতেন। এই জন্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এরকম বলতেন যে আমরা ঈমান শিখছি, তারপরে কোরআন শিখছি।
এটার অর্থ হলো এই যে যখন ইমানের জন্য মেহনত করছেন তারা, তা ইমান তারা হাসিল করছেন, তো ইমানের তাকাজায় যখনই কোরআন নাজিল হচ্ছে, কোরআন যে কোনো হুকুম নিয়ে আসতেছে, ওই হুকুমের উপরে সঙ্গে সঙ্গে আমল হইতে শুরু হয়ে গেছে। এই জন্য যখন ইমান ভিতরে পয়দা হবে তো আমলও জিন্দা হইতে থাকবে, আমলও আসতে থাকবে। যদি মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে ভাই, পুরা উম্মতকে আমরা এই মেহনতের দ্বারা মসজিদ মুখী করতে চাইতেছি, মসজিদের মধ্যে জুড়তে চাইতেছি। এই জন্যই দাওয়াতের মেহনতের দ্বারা মসজিদের বাইরে লোকদেরকে মসজিদের মধ্যে আনা, মসজিদে ইমানের মজলিসের মধ্যে বসানো, তালিমের হালকাতে বসানো, বলে যে সব জিনিস এই জন্যই বলা হইতেছে যে মসজিদের সঙ্গে আমাদের তাল্লুক পয়দা হয়ে যায় এবং মসজিদের মধ্যে বসার আমাদের অভ্যাস হয়ে যায়। কারণ হাদিসের মধ্যে আসছে যে যখন কেউ মসজিদের মধ্যে বসে তো ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। এরকম ভাবে বিভিন্ন রকম মসজিদের বসার ফাজাইল এবং ফজিলত হাদিসে পাকের মধ্যে আসছে। এই জন্য মেরে মহতারাম দোস্ত, আমরা চাইতেছি যে পুরা উম্মত আজ মসজিদের সঙ্গে তাদের সম্পর্ক হয়ে যায়, মসজিদের মধ্যে তারা একত্র হয়ে যায়, মসজিদে বসার অভ্যাস হয়ে যায়। আজ বাজারে বাইরে সময় কাটানোর অভ্যাস আমাদের হয়ে গেছে, মসজিদের মধ্যে বসা এবং মসজিদে সময় কাটানোর অভ্যাসই আমাদের খতম হয়ে গেছে। এই মেহনতের দ্বারা উদ্দেশ্য হলো যে আমাদের মসজিদে বসার অভ্যাস হয়ে যায়। আমরা তো আজকাল শুধুমাত্র নামাজ পড়ার জন্য একজন মুসলমান মসজিদে আসে, তো মনে করি আমরা যে মসজিদ তো শুধু নামাজ পড়ার জন্যই যাইতে হবে, আর কি কাজ আছে মসজিদে? মেরে মহতারাম দোস্ত বুজুর্গ উনি বলেন যে দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যার সমাধানগুলা মসজিদ থেকেই হবে। দুনিয়ার কোন সমস্যা বলে যে এটার সমাধানও মসজিদেই হবে, মসজিদ থেকেই হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যাগুলি মসজিদ থেকেই সমাধান করতেন এবং মসজিদেই নিয়ে আসতেন তারা। বলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবা দিতেছিলেন, তো একজন গ্রামের লোক সে আসলো, এসে দাঁড়ায় গেল, দাঁড়ায় বললো, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে সব ধ্বংস হয়ে যেতেছে, বৃষ্টি না হওয়ার কারণে সব খতম হয়ে যেতেছে, জানোয়ার খতম হয়ে যেতেছে, আর মানুষের অবস্থাও দুর্ভিক্ষের মতো অবস্থা, মানুষ বৃষ্টি না হলে যা হয়ে থাকে। তো মেরে মহতারাম দোস্ত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খুতবারত অবস্থায় হাত উঠায় দোয়া করলেন বৃষ্টির জন্য। তো বলেন যে বৃষ্টি শুরু হয়ে গেল। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বলেন যে আমরা ঘরে ফিরতেছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ঘরে ফিরতেছিলাম। এক সপ্তাহ পর্যন্ত অনবরত বৃষ্টি হইতে থাকলো, দ্বিতীয় সপ্তাহে আবার ওই লোকটা দাঁড়ায় গেল, দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি বন্ধ হওয়ার জন্য দোয়া করেন, রাস্তাঘাট সব ডুবে গেল, আর এরকম ভাবে যে জায়গা জমিন ইত্যাদি সব কিছু ডুবে গেল, তো আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বন্ধ হওয়ার জন্য দোয়া করেন। অতি বৃষ্টির কারণে পানি যে ভরপুর হয়ে যাওয়ার কারণে এখন সব হালাক হইতেছে, ধ্বংস হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খুতবারত অবস্থায় আবার দোয়া করলেন বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বলেন বলেন আমরা তো জুম্মা পড়ে যখন আমরা বাইর হলাম তো আমরা রোদ্রের মধ্যে চলতে লাগলাম, রোদ্রের মধ্যে আমরা চলতে লাগলাম। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আজ সমস্যা হলো এখানে যে আজ আমরা মনে করতেছি যে মসজিদ তো শুধু নামাজ পড়ার জায়গা, যখন নামাজের আজান হবে একজন নামাজি লোক সে শুধু নামাজের জন্যই মসজিদে আসে না। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আসলে এই মসজিদগুলি তো আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক কায়েম করার জন্য এবং আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের দুনিয়া আখিরাতের সব সমস্যাগুলি সমাধান করাইবার জন্যই এই মসজিদ বানানো হয়েছে। কাজে দুনিয়ার কোনো সমস্যা হইলেও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দৌড়ে মসজিদের দিকে আসছে। রাত্রিবেলায়, দিনের বেলায়, অর্ধরাত্রিতে কারো অসুস্থ, কেউ অসুস্থ হয়ে পড়ছে, কারো কোনো কারো কোনো সমস্যা হয়েছে অথবা কারো কোনো কারো কোনো অসুবিধা সৃষ্টি হয়েছে, তো সে তার এই অসুবিধাকে দূর করার জন্য কোন দিকে যেতেছে? বলে মসজিদের দিকে আসতেছে। তো মসজিদের দিকে আসতেছে। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ বলে যে আমরা এই মেহনতের দ্বারা উম্মতকে মসজিদমুখী করতে চাইতেছি, যে উম্মত মসজিদের দিকে আসে, তাদের দুনিয়ার সমস্যা হোক, তাদের আখিরাতের সমস্যা হোক, এই সব সমস্যার সমাধানের জন্য তারা মসজিদে আসবে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আজ যখন মানুষ তাদের সমস্যার সমাধানগুলিকে দুনিয়ার সমস্যার সমাধানের জন্য মসজিদকে সে মনে করতেছে না যে মসজিদে আমার দুনিয়ার কোন সমস্যার সমাধান হইতে পারে, তো সে আজ বাহিরে মসজিদের বাইরে সে তার সমস্যার সমাধান তালাশ করতেছে। ইহাদেরকে বলেন যে মানুষ ভোগ হরতাল করতেছে, তো ভোগ হরতাল করতেছে অথবা কোনো উচ্চপদস্থ কোনো মন্ত্রী মিনিস্টার অথবা দুনিয়ার কোনো উচ্চপদস্থ লোক, ক্ষমতাশালী লোক তার দুয়ারে ধর্ণা দিতেছে, সেখানে ভোগ হরতাল করতেছে। তো মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা, যে মানুষ যখন আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে তাদের নিজেদের হাজত পেশ করবে, হাদিসের মধ্যেও এরকমই আসছে, তো আল্লাহ তাআলা তাদেরকে গায়রুল্লাহ অর্থাৎ যার কাছে সে নিজের সমস্যার কথা বলছে আল্লাহ তার হাওয়ালা করে দেন, মখলুকের হাওয়ালা করে দেন। তো মেরে মোহতারাম দোস্ত, ফলে কি হয়? বলে যে মখলুক না তার কোনো সমস্যার সমাধান করতে পারে, না দুনিয়াতে তার কোনো সমস্যার সমাধান হয়। বলে এই সমস্ত লোক দুনিয়াতেও ভুকা থাকবে আর এই সমস্ত লোক আখেরাতেও ভুকা থাকবে।
আখিরাতেও ভোকা থাকবে। কেন? এই জন্য যে সে তার সমস্যাগুলি আল্লাহর দিকে, আল্লাহর কাছ থেকে লওয়ার জন্য সে মসজিদে আসতেছে না, বরং মসজিদের বাইরে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া মখলুক বলে যে তাদের কাছে সে তার সমস্যাকে নিয়ে যাইতেছে, সেখান থেকে সে তার সমস্যার সমাধান ইয়াকিন করতেছে। তো মাওলানা এই কথা বলতেন যে যে গায়রুল্লাহ থেকে তার হাজত পুরা হওয়ার ইয়াকিন করবে, তো আল্লাহ তাআলা তাকে ওই গায়রুল্লাহর যে হাওয়ালা করে দিবেন, আর ফলে ওই গায়রুল্লাহর কোনো ক্ষমতা নাই যে তার কোনো হাজত অথবা তার কোনো জরুরত, তার কোনো সমস্যার সমাধান করতে পারে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের দুনিয়ার সমস্যা হোক, তাদের আখিরাতের সমস্যা হোক, সমস্ত সমস্যার জন্য তারা মসজিদের দিকে দৌড়ে আসতেন এবং মসজিদে যে আমল হইতো সে আমলের পরিবেশের মধ্যে তারা সময় কাটাইতেন এবং এখান থেকে তারা তাদের সমস্যার সমাধান করতেন। ইহা তক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নতুন মুসলমান হওয়ার জন্য আসতো অথবা নতুন মুসলমান হয়েছে, বলে যে তাদেরকে মসজিদের মধ্যে রাখতেন এবং এই কথা বলতেন, আমি তাদেরকে মসজিদে এই জন্য রাখছি যাতে মসজিদের এই আমালের দ্বারা তাদের দিল ইসলামের দিকে ঝুঁকে পড়ে এবং ইসলামের জন্য তাদের দিল নরম হয়ে যায়। তো মসজিদে যে ইমানের মজলিস এবং মসজিদের যে তালিম তাল্লুম শিখা শিখানো এবং মসজিদের যে আমাল, এই আমালের দ্বারা তাদের দিলের তাদের দিল ইসলামের জন্য তৈরি হয়ে যাবে। এই জন্য এখনো মুসলমান হয় নাই, বন্দী হয়ে তারা মদিনাতে আসছে, তো এই সমস্ত লোকদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে রাখতেন। তো এই মসজিদের মধ্যে রাখতেন এই জন্যই যে মসজিদের আমালের দ্বারা তাদের দিল ইসলামের জন্য নরম হয়ে যায়। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যেখানে এতখানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যে ইসলামের দিকে আনবার জন্য তাকে মসজিদের পরিবেশে রাখতেছেন, তো সেখানে মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, একজন মুসলমান সে মসজিদে আসা তার জন্য কত বড় জিনিস হয়ে যাবে, কত তার ইমানের শক্তির জিনিস হয়ে যাবে। একজন অমুসলমান মসজিদের মধ্যে থাকার কারণে ইমান গ্রহণ করতেছে, তো একজন ইমানওয়ালা তো সে যখন মসজিদের মধ্যে থাকবে এবং মসজিদে বসবে, মসজিদের আমালের মধ্যে জুড়বে, তো তার ইমানের মধ্যে কি পরিমাণ শক্তি পয়দা হবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত, আমাদের এই মেহনতের দ্বারা উদ্দেশ্য যে মসজিদ মুখী পুরা উম্মতকে মসজিদমুখী করা এবং মসজিদে তাদের বসার অভ্যাস বানানো, মসজিদের আমালকে জিন্দা করা।